আমাদের youth forum, BBCCI youth forum আমরা অ্যানাউন্স করলাম, আমরা লঞ্চ করলাম যে আমাদের যে বিবিসিসিআই গত চৌত্রিশ বছর যাবৎ এখানে যে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, আমরা মনে করি আরেকটা generation youth, young entrepreneur, they are welcoming. এবং আজকে যে ইয়থ ফোরাম আমরা যাদেরকে নিয়ে করলাম, তাদের প্রত্যেকের ব্যাকগ্রাউন্ড, ওনারা বিজনেস করে, ওনারা হাইলি এডুকেটেড এবং connected Bangladeshi community, also mainstream community. আমি ওনাদেরকে স্বাগত জানাই। পাশাপাশি ওনাদের দায়িত্ব হিসাবে আগামীতে গত অতীতে যেভাবে আমাদের পূর্বসূরি যারা ডাইরেক্টর ছিলেন, ওনাদের অনেক এক্সপিরিয়েন্স হয়েছে এবং ওনাদের এক্সপিরিয়েন্স থাকে যেগুলো ওনারা লার্ন করবেন ভবিষ্যতে ডিজিটাল। একটু আগে আমাদের একজন মুরব্বী বলেছেন ট্রেডিশন, ট্রেডিশন থেকে ডিজিটাল, এবং এই ডিজিটাল যুগে ওনারা যেন আরো সামনে নিয়ে যেতে পারে এবং ইউকে বাংলাদেশের ব্রিজ হিসাবে কাজ করতে পারে। আপনাদেরকে ধন্যবাদ।
উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। আজকে আমাদের এই চেম্বার অফ কমার্সে উদয়ের একটা বাণী এসেছে। আমাদের নতুন ডিজিটাল জেনারেশনকে আমাদের চেম্বার অফ কমার্সের সাথে আমরা ইনভলভ করতে পেরেছি। এইটা আমাদের ইতিহাসের জন্য একটা অনেক বড় প্রাপ্তি। আমাদের সিনিয়র ডিরেক্টররা গত ত্রিশ বছরের বেশি সময় ধরে আমাদের এই কমিউনিটিতে বিভিন্নভাবে সার্ভিস দিয়ে গেছেন। আমাদের একটা জেনারেশন থেকে আরো একটা জেনারেশন তৈরি করার এই দায়িত্ব এসে আমাদের উপর পড়েছে। নাইলে দেখা যাবে একটা জেনারেশন গ্যাপ হয়ে যাবে। আমাদের সিনিয়র ডিরেক্টররা আমাদেরকে যে সাপোর্ট দিয়ে, যে কনফিডেন্স দিয়ে, রিসোর্স দিয়ে, তাদের এক্সপিরিয়েন্স দিয়ে আমাদেরকে পুশ করেছেন আমাদের এই ইয়থ চ্যাপ্টারটা খোলার জন্য, বিবিসিসিআই ইয়থ ফোরাম। আমরা মনে করি এই যে ডিজিটাল টেকনোলজি এসেছে, এই যে ডিজিটাল ইকোনমি এসেছে, আমরা বহির্বিশ্বের সাথে সমান তালে আমরা এই ফাইট আমরা নিতে পারবো। আমরা ইন্ডিয়াতে দেখেছি তারা কিভাবে কন্ট্রিবিউট করে, কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই আমাদের বাংলাদেশি যারা ইয়াং এন্টারপ্রেনিউয়ারদের কন্ট্রিবিউশনটা ভুলে যাই। অনেকেই জানেন না যে আমরা ইউটিউব ইউজ করি, ইউটিউবের one of the co founder ছিলেন আমাদের বাংলাদেশি একজন। অনেকেই জানেন না যে গুগল সবচেয়ে বিগেস্ট টেক কোম্পানিতে আমাদের বাংলাদেশি কতজন ইঞ্জিনিয়ার কাজ করে। অনেকেই জানে না হোয়াটসঅ্যাপে কতজন বাংলাদেশি ইঞ্জিনিয়ার কাজ করে। আমি যে ইউনিভার্সিটিতে কর্মরত ছিলাম, মেট্রোপলিটন ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটিতে চারজন গেছে মাইক্রোসফটে, তিনজন গেছে অ্যামাজনে। লিডিং ইউনিভার্সিটি, প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে বাংলাদেশের এখন কাজ করতেছে মাইক্রোসফট, অ্যামাজন এবং টপ টপ অল কোম্পানিতে। আমার মনে করি বাংলাদেশি, ব্রিটিশ বাংলাদেশি ইয়াং যারা ইয়াং জেনারেশন, তারা অটোমেটিক্যালি এন্টারপ্রেনুয়ার মাইন্ডেড। আমাদের এখানে সিনিয়র ডিরেক্টরদের এই এক্সপিরিয়েন্স নিয়ে তারা সামনে দিয়ে আরো এগিয়ে যাবে এবং বাংলাদেশের সাথে আমাদের যে কমিউনিকেশন, আমাদের ব্রিজ আরো শক্তভাবে প্রতিস্থাপন করতে সক্ষম হবে। ধন্যবাদ।
আজকে আজকে ব্রিটিশ বাংলাদেশ চেম্বার অফ কমার্সের যে ইয়থ সেকশন, ইয়থ ফোরাম যেটা তৈরি করা হয়েছে, I think that will be the bring tremendous, you know, the business opportunity for the young Bangladeshi, and they can invest not only in this country, they can invest in Bangladesh, lots of sector, particularly high tech, e-business and I T. So there is a big opportunity for them, and uh, we have a all support and everything for them. Thank you.
British Bangladesh Chamber of Commerce and Industry এর new edition youth B B C C I Youth Forum. তো সবাইকে ধন্যবাদ। আজকে বিশেষ করে আমাদের সিনিয়রদেরকে, যারা ইয়াংদের জন্য এত সুন্দর একটা প্ল্যাটফর্ম শুরু করেছে আজকে। আমাদের বিবিসিসিআই এর প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট রফিক হায়দার, দার মেহেদি ভাই, ডিজি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য এবং আমাদেরকে সঠিক দিক নির্দেশনা দিবে সে আশাই আমরা করছি বিবিসিসিআই এর থেকে। আর আমাদের আরো ইভেন্টস হবে, সবাই আমাদের সাথে কানেক্ট হওয়ার জন্য যারা ইয়াং এন্টারপ্রেনার হিসেবে বিজনেসে ইনভলভ হতে চায় তাদেরকে welcome করছি আজকের বিবিসিসিআই ইউথ ফোরামের মাধ্যমে। আর বিবিসিসিআই এর চেম্বারের সাথে আপনারা যে কোনো ধরনের ইনফরমেশন নিতে পারেন এনি টাইম। ধন্যবাদ সবাই।
বিবিসিসিআই ইউথ ফোরাম হচ্ছে ব্রিটিশ বাংলাদেশিদের জন্য একটি ইয়াং এন্টারপ্রেনারের জন্য একটি প্ল্যাটফর্ম। এখানে আমরা ইনশাআল্লাহ আমাদের যারা সিনিয়র বিবিসিসিআই মেম্বার আছেন, ওনারা হচ্ছেন এক একজন এই জায়গায় ইউকেতে বিভিন্ন পজিশনে বিভিন্ন বড় বড় বিজনেস সেক্টরে আছেন এবং ওনাদের কাছ থেকে ইনশাআল্লাহ আমরা শিখতে পারবো। আমরা ওনাদের কাছ থেকে ম্যানেজমেন্ট, লিডারশিপ, আমাদের একটা গাইডলাইন পাবো, যেটা দিয়ে আমরা আসলে আমাদের মতো যারা আরো ইয়াং এন্টারপ্রেনার আছে সবাইকে উৎসাহিত করতে পারবো, যাতে তারা আমাদের কমিউনিটি এবং বাংলাদেশে আমাদের যারা স্কিল্ড ওয়ার্কফোর্স আছে তাদেরকে নিয়ে কিছু একটা করতে পারে। এই এই আশায় আমরা আসলে ইউথ ইউথ ফোরামে কাজ করছি।
প্রথমেই আমাদের চেম্বার অফ কমার্সের সম্মানিত ডিরেক্টরদেরকে ধন্যবাদ এবং আজকের এই উদ্যোগ B B C I Youth Chamber of Forum, এইটা আমার মনে হয় আমরা মানে যুক্ত হতে পেরে আনন্দিত এবং গর্বিত। আমরা বিশ্বাস করি যে যত বিজনেসরা আছে, নতুন এন্টারপ্রেনাররা আছে, আমাদের সাথে জয়েন করবে এবং আমাদের এই উদ্যোগটাকে সফল করবে এবং আমরা আমাদের জায়গা থেকে আমাদের সর্বোচ্চ চেষ্টা করব এখানে ভালো কিছু দেওয়ার জন্য কমিউনিটি, যে বাংলাদেশ এবং ইউকে সব জায়গায়। Thank you.